টাকা খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু এর ওজন পাহাড়ের মতো। টাকা ছাড়া মানুষ বাঁচে, কিন্তু সম্মান নিয়ে বাঁচতে পারে না। এই সত্যটা আমরা সবাই জানি, তবু মুখে স্বীকার করতে চাই না। এই পৃথিবীতে টাকা খারাপ না, খারাপ হলো টাকা নিয়ে আমাদের ভুল চিন্তা। ছোটবেলায় আমাদেরকে শেখানো হয়, টাকা সব না, টাকা সুখ দেয় না, টাকার পেছনে দৌড়িও না। কথাগুলো মিথ্যা না, কিন্তু সত্যও না। এটা অসম্পূর্ণ সত্য কথা। কারণ বাস্তব জীবন আমাদেরকে শেখায়, টাকা না থাকলে শিক্ষা থেমে যায়, টাকা না থাকলে চিকিৎসা থেমে যায়, টাকা না থাকলে বিলাসিতা হারিয়ে যায়, স্বপ্নগুলো ধীরে ধীরে লজ্জায় পরিণত হয়। এইটাই বাস্তব। টাকা মানুষকে বড় করে না, কিন্তু টাকা না থাকলে অনেক জায়গায় নিজেকে ছোট হতে হয়। এই কথাটা বইয়ে লেখা থাকে না, জীবন আমাদেরকে শেখায়। টাকা কেবল আয় না, এটা চরিত্রের পরীক্ষা। টাকা উপার্জন মানে শুধু মাসের শেষে বেতন পাওয়া না, টাকা উপার্জন মানে নিজেকে প্রতিদিন প্রমাণ করা। যে মানুষ পরিশ্রম করতে শেখে, সে একদিন টাকা পায়, আর যে মানুষ টাকা পাওয়ার পরও পরিশ্রম করে যায়, সে একদিন স্বাধীনতা পায়। অনেকেই ভাবে একবার টাকা হয়ে গেলে সব শেষ, কিন্তু এটা ভুল চিন্তা। এটাই শেষ না, এখান থেকেই শুরু। কারণ টাকা আসা কঠিন না, টাকা ধরে রাখা কঠিন। টাকা উপার্জনের পথে সবচেয়ে বড় শত্রু হলো শর্টকাট উপার্জন করার চিন্তা। দ্রুত টাকা আসা অনেক সময় ধৈর্যের মৃত্যুর কারণ হয়। তুমি টাকা কিভাবে উপার্জন করো তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হলো টাকা কিভাবে খরচ করো। অনেক মানুষ টাকা পায়, কিন্তু টাকার মালিক হতে পারে না, কারণ তারা টাকা দিয়ে নিজের ইমেজ কিনে, কিন্তু ভবিষ্যৎ কেনে না। একটা বিলাসী জীবন তোমার আশেপাশে থাকা লোকজনদেরকে চমক দেখাতে পারে, কিন্তু তোমার ভবিষ্যৎ নিয়ে একটা সঠিক সিদ্ধান্ত তোমার পুরো বংশের ভবিষ্যৎ বদলে দিতে পারে। টাকা হলো আগুনের মতো, ভালো হাতে পড়লে রান্না হয়, আর খারাপ হাতে পড়লে সব পুড়ে যায়। টাকা তোমার আসল রূপ বদলায় না, টাকা শুধু তোমার ভেতরের মানুষটাকে বড় করে দেখায়। যদি ভেতরে লোভ থাকে, টাকা সেটা বাড়ায়। যদি ভেতরে দায়িত্ববোধ থাকে, টাকা সেটাকে শক্ত করে। টাকা সুখ কেনে না, কিন্তু দুঃখের অনেক দরজা বন্ধ করে। তাই শেষ কথা হলো, টাকা উপার্জন করো, কিন্তু নিজেকে বিক্রি করে না।
টাকা ব্যবহার করো কিন্তু ভবিষ্যৎ নষ্ট করে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, টাকার পেছনে দৌড়িও না, নিজেকে এমন বানাও যাতে টাকা তোমার পেছনে দৌড়ায়। প্রিয় দর্শক, কথাগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।